আসসালামু আলাইকুম। CS দাগে জমি 40 শতক ছিল, বিএসএ হয়ে গেছে আপনার জমি 35 শতক, বাকি 5 শতক জমি কোথায় গেল? এটি খুঁজে বের করা বর্তমান সময়ে অত্যন্ত কঠিন একটি কাজ। যেটা বলতে গেলে যে আমরা যখন কোনো মামলা করি সেক্ষেত্রে দেখা যায় যে এই 5 শতক জমিটা আমরা আমার যে জমিটার চৌহদ্দির চারপাশের যে জমিগুলো আছে সেখান থেকে দাবি করি র্যান্ডমলি, হ্যাঁ, লটারির মতো করে দাবি করেছি। এর কাছে 1 শতক, ওর কাছে 1 শতক, এর কাছে 2 শতক, এর কাছে 1 শতক, এভাবে করে 5 শতক হয়তো পুরো আমরা পূরণ করে দিই, অথবা কারো কাছ থেকে আমরা তার দাগ থেকেই 5 শতক দাবি করে বসি। কিন্তু অ্যাকচুয়ালি এভাবে করে কোনো সমাধান, হয় না, এভাবে করে জমির কোনো সমাধান হয় না। এভাবে করে জাস্ট কি হয় যে ভবিষ্যতে আপনার যে সমস্যাটা, হ্যাঁ, সমস্যাটা আরও বেড়ে যায়। এবং এই সমাধানটা হলো কাগজের সমাধান, বাস্তবে বা সরেজমিনে এই সমাধানটা মোটেও কার্যকর হয় না। তো এই সমাধানটা আমরা এই জমিটা, যে জমিটা আমাদের 5 শতক জমিটা কোথায় গেছে, হারিয়ে গেছে, এটার জন্য আমাদের কি প্রয়োজন? এটার জন্য আমাদের অটোক্যাডের মাধ্যমে তুলনামূলক নকশা প্রয়োজন। অর্থাৎ আমরা CS দাগের এক কথা হলো CS যে রেকর্ডের মৌজা ম্যাপটা আছে, সেই মৌজা ম্যাপের সাথে আমরা BS এর যে মৌজা ম্যাপ সেটি তুলনা করে আমরা এই জমিটা, আমাদের জমিটা কোথায় গেল সেটা আমরা বের করার চেষ্টা করবো। চলুন আমরা কাগজে কলমে নয়, আমরা একটা বাস্তব উদাহরণ দেখব, যে উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করবো যে আসলে জমিটা আমাদের যদি কমে যায় সেক্ষেত্রে কোন দিকে গেছে বা কীভাবে আমরা বের করব। ধরুন যে 340 দাগের জমি, এটা হলো CS দাগ, CS 340 দাগের জমিটা একটা আনুমানিক মাপ বলি, যে ধরেন 60 শতক ছিল, হ্যাঁ, 60 শতক এখানে দেওয়া আছে জমির পরিমাণটা, CS 340 50.22 শতক, কিন্তু <coughs> খতিয়ানে দেখা যাচ্ছে এখানে 51 শতক দেওয়া আছে, কিন্তু ম্যাপ অনুযায়ী জমি হলো 340 দাগটা হলো 50.22 শতক। আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে এই 50.22 শতক জমিটা পরবর্তীতে আপনার BS দুইটা দাগ হলো, দুইটা দাগে দেখা গেল একটা হলো BS 1837 দাগে হলো 26 শতকের বেশি একটু, এবং BS 1800 একটা হলো 37, একটা হলো 36 দাগে জমি হলো 20 শতক, 20 শতকের আরেকটু বেশি, 26 শতকের, একটা হলো 37 দাগে হলো 26 শতকের বেশি এবং 36 দাগে হলো 20 শতকের বেশি। কিন্তু এই দুইটা যোগ করেও জমিটা আমাদের 50 শতক জমি হয় না। বাকি জমিটুকু আমাদের কোথায় গেল এটি আমাদের বের করা এখন চ্যালেঞ্জের বিষয়। এটি আমরা কীভাবে বের করব? এখন বিষয় হচ্ছে আপনি যদি এইভাবে করে তুলনামূলক নকশা না করতেন, এই যে CS 340 দাগে চৌহদ্দির চারপাশে দেখা যাচ্ছে CS 337 দাগ আছে, 36 দাগ আছে, 35 দাগ আছে, এখানে হলো আপনার 344 দাগ আছে, এই পাশে হলো 341 দাগ আছে। হ্যাঁ, চৌহদ্দির পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে অনেকগুলো জমি রয়েছে। এখন আমি এই যে কয়েকটা জমি কমেছে, এই যে 5-6 শতক জমি কমেছে, এই 5-6 শতক জমি কার কাছে দাবি করবো? আমি কি র্যান্ডমলি এই সবার কাছে দাবি করব? না, এই র্যান্ডমলি দাবি করার কোনো সুযোগ নেই। বা কারো এই যে যেমন 335 দাগের কাছে দাবি করার কোনো সুযোগ নেই, বা 337 দাগের, হ্যাঁ, পূর্ব দিকে 337 দাগে দাবি করার কোনো সুযোগ নেই, বা 36 দাগে দাবি করার সুযোগ নেই, 37 দাগে দাবি করার কোনো সুযোগ নেই। এখানে দাবি করতে গেলে আমাকে কি করতে হবে, আমরা অ্যাকচুয়ালি কার কাছে জমি গেছে সেটা আমাদের আগে বের করতে হবে। আমরা যদি লটারির মতো করে দাবি করি যে হ্যাঁ 335 দাগে আমার তার সঙ্গে সম্পর্ক খারাপ, ওই মালিকের সঙ্গে ওকে আমি ওর কাছ থেকে আমি 2 শতক দাবি করব, এই 337 দাগে এই মালিকের সাথে আমার সম্পর্ক ভালো, এর কাছে আমি কোনো দাবিই করবো না। আবার দেখা গেছে যে 341 দাগে মালিক এর সাথে আমার সম্পর্ক খারাপ, এর সাথে এর কাছেও আমি দাবি করব। কিন্তু এইভাবে দাবি করলে কি আপনার সমাধান টানতে পারবেন? এইভাবে দাবি করলে আপনার জমির কখনোই সমাধান আসবে না। এজন্য আমাদের যা করতে হবে, এই জন্য আমাদের একটা তুলনামূলক নকশা তৈরি করতে হবে, অর্থাৎ CS ম্যাপের সাথে আমাদের নতুন যে ম্যাপটা BS ম্যাপটা আমাদের তুলনা করে বের করতে হবে যে আমার অ্যাকচুয়ালি জমিটা কোথায় গেল। তো আমরা এই তুলনামূলক নকশা বের করে দেখেছি, আমাদের জমিটা দেখবেন যে 1 শতক জমি, হ্যাঁ, এই লাল দাগটা হচ্ছে আপনার BS দাগ। এই BS দাগ লাল দাগটা হওয়ার ফলে তাহলে দেখা যাচ্ছে আমার এইদিকে জমিটা কমেছে, এইদিকে জমিটা আমার কতটুকু গেছে, 1 শতকের মতো গেছে, এবং কোন দাগে গেছে, BS 1838 দাগে। ঠিক একইভাবে দেখা যাচ্ছে যে আমার এই যে পূর্ব দিকে, হ্যাঁ, পূর্ব দিকে এখানেও আমাদের জমি কমেছে, লাল দাগটা যেহেতু BS দাগ, অর্থাৎ আমাদের এতটুকু জমি কমেছে। এই জমিটুকু কতটুকু, 0.88 শতক। এই 0.88 শতক কোথায় কোন দাগে আমরা পাবো, এটা হলো BS 1847, এটা একটি গ্রামের রাস্তা, হ্যাঁ, তো এই 0.88 শতক হলো আমাদের রাস্তায় চলে গেছে। এখন পরবর্তীতে যদি দেখি আমরা এইদিকে, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে দুইটা দাগে, হ্যাঁ, দুইটা দাগে আমাদের জমি কমেছে, দেখা যাচ্ছে 0.81 শতক, এটা আমাদের আমরা পাবো হলো BS 1833 দাগ থেকে। এই BS 1833 দাগে আমাদের 0.81 জমি কমেছে এবং BS 1834 দাগে আমাদের 0.10 জমি কমেছে। তো এইভাবে করে দেখা যাচ্ছে আপনারা একটা আপনাদের জমির, হ্যাঁ, এদিকেও জমি কমেছে। তো এইভাবে করে দেখা যাচ্ছে আপনারা আপনাদের জমির সঠিক যে সমস্যার যে সমাধান সেটা আপনারা বের করতে পারবেন। কোথায় আমার জমি কমলো, পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে, চৌহদ্দির চারপাশে যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো থেকে আমাদের কোথায় জমি কমলো, এই এইভাবে করে আপনারা বের করতে পারবেন। এটা দেখা যাচ্ছে যেখানে চৌহদ্দির চারপাশে চারটা জমি, কিন্তু অনেক নকশায় দেখা যাচ্ছে যে এই চৌহদ্দির চারপাশে অনেকগুলো 7-8টার মতো জমি হয়ে যায়। এই যেমন এখানে একটা জমি, এটা একটা প্লট, বাট এখানে দেখা যাচ্ছে দুই তিনটা প্লটও থাকতে পারে, এদিকেও দুই তিনটা প্লট থাকতে পারে, তখন আরও বিষয়টা ক্রিটিক্যাল হয়ে যায়। কিন্তু এই ক্রিটিক্যাল বিষয়টাকে সহজ করার জন্য আমরা জমির যদি তুলনামূলক নকশা করি, হ্যাঁ, অটোক্যাডের মাধ্যমে, সেক্ষেত্রে এই সমাধানটা আমাদের টানা সম্ভব। এবং আমি বলতে পারি যে এটা 95% পর্যন্ত অ্যাকুরেট মাপ দিতে পারে। যদি আপনারা কোনো আমিন দেখে সরেজমিনে দুটা নকশার আপনারা তুলনামূলক নকশা করেন হাতে কলমে, সেক্ষেত্রে হয়তো আপনারা অ্যাকুরেট ফলাফলটা পাবেন না, সেক্ষেত্রে 70 থেকে 80% পর্যন্ত কারেক্ট হতে পারে। কিন্তু আপনারা যদি এই অটোক্যাডের মাধ্যমে, যারা ডিজিটাল সার্ভে জানে, ডিজিটাল সার্ভে সম্পর্কে জ্ঞাত অনেক আমিন এখন দেখা যাচ্ছে যে তারা ডিজিটাল সার্ভে জানে, তাদের মাধ্যমে যদি আপনি সে যদি পেন্টাগ্রাফ বা তুলনামূলক নকশা যদি করতে পারে, সেক্ষেত্রে তাদের মাধ্যমেও আপনি সমাধান পেতে পারেন। তো আজকে আপনারা মোটামুটি জানলেন কীভাবে আপনাদের এই জমি, যে জমি CS থেকে BS এসে নতুন ম্যাপে এসে জমি কমে গেছে, এই জমিটা কীভাবে আপনারা বের করবেন। আর আমি যে এই যেটা দেখছেন ডিসপ্লেতে, এটা আমি পরবর্তীতে ফাইনাল আউটপুটটা কী হয়েছে আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে ফাইনাল আউটপুট, হ্যাঁ, এই যে আমি আপনার তুলনামূলক নকশা করেছি, তুলনামূলক নকশা করে আমি কালি করে দেখিয়েছি আমার দাগ কোনটা, কোন এই দাগে 340 দাগটা পরবর্তীতে রূপান্তরিত হয়ে কোন দাগ হলো, হ্যাঁ, এবং কোন দাগে কমলো, কতটুকু কমলো, সবটুকু, এবং কোন দাগে আমার কোথায় আমার জমিটা কোথাও বেড়েছে, হ্যাঁ, এখন এই যতটুকু বেড়েছে এই জমিটা কে আমার কাছে পাবে, হ্যাঁ, পরবর্তীতে সে যদি দাবি করে সে কিন্তু আমার কাছ থেকে এই জমিটা উদ্ধার করতে পারবে। অর্থাৎ আমি কতটুকু এরিয়া আমি লস্ট হয়েছে আমার, কতটুকু আমার গেইন হয়েছে, অর্থাৎ কতটুকু জমি আমার হারিয়ে গেছে, কতটুকু জমি পেয়েছি, তার সবটুকু, মানে যত ধরনের সমস্যা আসে তার সমাধান, সবটুকু সমাধান আপনি এই তুলনামূলক নকশার মাধ্যমে পাবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আশা করছি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।